অতন্ত্র এবং গণতন্ত্রের প্রশ্ন যদি আকর্ষী সেই নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকার সাবেক মেয়র বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সংগ্রামী জননেতা আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ এই সমাবেশে বলছেন প্রিয় ভাই আজকের এই সমাবেশের একমাত্র লক্ষ্য একটা কারণ একটা হচ্ছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চায় নিশ্বর কারণ কারণ দেশরে বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের সেই নেতা তার জীবন এই জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো একাত্তর সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশে ত্রিবেমচন্দ্র জিয়াকে যখন সৈনিকেরা সে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক অস্ত্র সমর্পণ করতে বলছে আমরা কী করব তখন শহীদ জিয়া ছিলেন বাইরে তিনি বলেছিলেন তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না আত্মসমর্পণ করবে তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে জাপিও করতে তিনি অনুপ্রাণিত করেছিলেন সেই রাতেই তিনি তার দুই শিষ্য পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকা উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং ঢাকায় গোলপুর এসে পৌঁছেছিলেন তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারে তাকে বন্দি করেছিল বন্ধু এবং স্বাধীনতার পরেই তাকে মুক্ত করা হয়েছে সেই জন্য আমি সবসময় বলি যে দেশের ত্রিবেগম খালেদা হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা যে একটিকে শহীদ জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেপ্তার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধের শহীদ হয়েছিলেন বন্ধুক্ষণ সেই নেত্রী উনিশশো একাশি সালে শহীদ প্রসিন্দি জিয়াউর রহমান সাহেব যেন সাদা বরণ করেছিলেন তারপরে তিনি শহীদদের রেখে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন শৈরাচারের বিরুদ্ধে এই রাত করে এখানে অনেকেই আছেন যারা তার সাথে সেদিন সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি নিজে পায়ে হেঁটে হেঁটে মিছিল নেতৃত্ব দিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে বারবার তাকে নির্য করা হয়েছে তিনি কখনোই ছেড়ে দেননি বন্ধুগণ তিনি কখনোই আপোষ করেনি তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করেই ছাত্রীদের সঙ্গে নিয়ে জনগণকে সঙ্গে নিয়ে তাদেরকে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন বন্ধুগণ দীর্ঘ আলোচনার সুযোগ নেই আমি শুধু এইটুকু বলতে চাই যে শিবে আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে যে শয়ী বেগম খালেদা জিয়া বন্ধুগণ তিনি উনিশশো একানব্বই সালে যখন তিনি